আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি কানাডা টরন্টোতে বাঙালি সুপার মার্কেটে। আপনাদের আজকে আমরা সব কিছু দেখাবো বাঙালি সুপার মার্কেটে কী কী পাওয়া যায়। আমার হাতে সুপারির ব্যাগ দেখতে পাচ্ছেন, আমাদের সঙ্গে থাকবেন, এক এক করে আপনারা পুরা সুপার মার্কেটের সব কিছু আপনাদেরকে আমরা দেখাবো। প্রথমেই এটা হচ্ছে মারহাবা সুপার মার্কেট বাঙালি টরন্টোতে অবস্থিত শপটি। আমরা এখন ভিতরে যাব। ভিতরে যাওয়ার পরে প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কিছু ফল রাখা হচ্ছে, বাংলাদেশের ফল। এই পাশে চাল, এখানে কাউন্টারে যিনি আছেন উনি যারা ক্যাশ কাউন্টারে যিনি ক্যাশ সংগ্রহ করে থাকেন। এই পাশে চাল রয়েছে। দেখুন বাংলাদেশি ফল, কলা যেমন আম ইত্যাদি, এগুলো সব ধরনের সবজি পাওয়া যায়। সাথে দেখুন জিলাপি রয়েছে, বিভিন্ন সুইট জিনিসপত্র এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সুইট জিলাপি কিংবা নিমকি জাতীয়। একটু সামনে গেলে আপনার লেবু, পেঁয়াজ, বেগুন ইত্যাদি সব কিছু দেখতে পাবেন। সরিষার তেল আছে ওইখানে, বাংলাদেশ সরিষা, প্রাণের সরিষার তেল। ভিতরে ঢোকার পরে দেখুন ছোটোবেলার কথা মনে হলো চিপস, বোম্বে চিপস যেটা আমরা বাংলাদেশে খেয়েছি সেই চিপসও আছে দেখা যাচ্ছে এখানে। বাংলাদেশি টিপ বিস্কুট রয়েছে এখানে, অরেঞ্জ বিস্কুট, এবং সামনে দেখতে পাচ্ছি টুস বিস্কুট যেগুলা। এই পাশে আপনাদের সব সবজি দেখুন আপনারা, বিভিন্ন ধরনের বাংলাদেশি সবজি, কলিফ্লাওয়ার, ফুলকপি যাকে আমরা টমেটো, মরিচ ইত্যাদি, পাতাকপি, লেবু, সব ধরনের শসা। এটা ওগুলো এখানে হচ্ছে চাল, আপনারা চাল কিনতে পাবেন। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের সেমাই, দেখুন কত প্রকার চাল। এই ফ্রিজগুলোর মধ্যে আপনার অনেক কিছু পাওয়া যায়। মা এখানে আবার দেখা যাচ্ছে আপনার হাঁড়ি পাতি সব কিছু আছে বাংলাদেশের, যা আপনার প্রয়োজন ফ্যামিলিরা আপনারা নিতে পারবেন। হাঁড়ি পাতিল সব কিছু সুন্দরভাবে সাজানো রয়েছে। পাশে রয়েছে আপনাদের ফ্রিজ। এই ফ্রিজারের মধ্যে মাছ পাওয়া যায়। দেখুন আপনাদের অনেক বড় বড় মাছ দেখাবো এখন। রুই মাছ আছে এখানে বিভিন্ন ধরনের। সামনে দেখতে পাচ্ছি আমরা ইলিশ মাছের একটা অফার লাগানো রয়েছে। ওই ইলিশ মাছ দুটা ইলিশ মাছ টু ফোর ফোরটি ইয়ানি ফোরটি ফোর ডলার। সামনে দেখুন আমের আচারও আছে, আমরা দেখতে পাচ্ছি আমের আচার, বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন ধরনের আমরা মাংস, গরুর মাংস, ছাগলের মাংস, মুরগির মাংস ইত্যাদি, কলিজা, সব ধরনের সব কিছু এখানে পাওয়া যায়। দেখুন একটি মাংস এখানে উনি ওজন করছে, যিনি কর্ম কর্মরত আছেন চাকরিতে। বাংলাদেশি সুপার মার্কেটে আসলে এখানে আসলে আপনার যা প্রয়োজন সব কিছুই আপনারা পাবেন এই সুপার মার্কেটের মধ্যে। এখানে আমরা দেখতে পাচ্ছি চিজ, যাকে বলে চিকেন চিজ, ওমা খুব সুন্দর পরিবেশে। আবারও আমরা দেখতে পাচ্ছি এখানে মুড়ি দেখতে পাচ্ছি আমরা, বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি মুড়ি। এখানে সেমাইও আছে। আমরা সামনের দিকে যাবো, এখানে মশলা রাখানো আছে, বিভিন্ন জাতের মশলা রাখানো আছে। তেল দেখুন আপনারা, সরিষার তেল আছে, বিভিন্ন ধরনের মশলা সব কিছু ইত্যাদি এখানে পাওয়া যায়। ইয়ানি এখানে আসলে আপনারা সর্বশেষে আপনাদের।